কি গোমতী হবে না কুমিল্লা হবে? কুমিল্লা। এই ঐতিহাসিক কুমিল্লার বীর মানুষেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আমি কুমিল্লার মানুষকে কেন বললাম যে আপনারা কুমিল্লার গর্বিত মানুষ, ঐতিহাসিক মানুষ? কারণ এই কুমিল্লায় জন্ম নিয়েছেন অনেক অনেক সেই বরেণ্য ব্যক্তিরা। সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেই নাম বলতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, আপনাদের কুমিল্লা হচ্ছে মেধার জায়গা, মেধার জায়গা। এখান থেকেই সেই ব্রিটিশ আমল থেকে এখানে আইসিএস তৈরি হয়েছে, পাকিস্তান আমলে সিএসপি তৈরি হয়েছে, অধ্যাপক তৈরি হয়েছে, বড় বড় ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে, চিকিৎসক তৈরি হয়েছে এবং আমাদের বড় বড় রাজনৈতিক নেতারা তৈরি হয়েছেন। বন্ধুগণ, আমি আজকে আমার অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আমাদের কর্নেল আকবরের কথা, যিনি আপনাদের কাছে অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন। আজকে আমাদের মাঝে নাই, কিন্তু বাসায় আছেন অসুস্থ অবস্থায়। আমাদের রাবেয়া আপার কথা আমি স্মরণ করতে চাই। আমাদের এখানে আমাদের দল করতেন না, কিন্তু একজন জাতীয়তাবাদী ছিলেন, কাজী জাফর আহমেদের কথা স্মরণ করতে চাই, অলি আহাদের কথা। আমি বন্ধুগণ আরেকজন মানুষের কথাও স্মরণ করতে চাই, তা হচ্ছে আক্তার হামিদ খান। নাম জানেন তার? অনেকেই জানেন না। তিনি বাংলাদেশি ছিলেন না, পাকিস্তানি ছিলেন, কিন্তু এই কুমিল্লাতে এসে তিনি নতুন তিনটে ফসল করা শিখিয়েছিলেন, যা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি সমবায় আন্দোলন গড়ে তুলেছিলেন। আপনাদের ভিক্টোরিয়া কলেজের প্রিন্সিপালও তিনি কিছু দায়িত্ব পালন করেছেন, তাই না বন্ধুগণ? আমি তার কথাও স্মরণ করতে চাই। বন্ধুগণ, আমি বললাম না, নাম বললে শেষ করা যাবে না, কিন্তু আরেকটা নাম না বললে অসম্পূর্ণ থেকে যাবে। ভারত মহাদেশে শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে সঙ্গীতের ক্ষেত্রে যিনি একজন বিরাট নাম, বরেণ্য নাম, যাকে বলা হয় বাবায়ে মিউজিক, জানেন তার নাম কি? ব্রাহ্মণবাড়িয়ার আলাউদ্দিন খান। এই ঘরানা সমগ্র পৃথিবীতে তাদের সঙ্গীতের যে আরাধ্য সঙ্গীত দিয়ে তার গোটা পৃথিবীকে মূর্ছিত করে রেখেছে। বন্ধুগণ, সেই ইতিহাসের আপনারা হচ্ছেন গৌরবময় ধারক কুমিল্লাবাসী। বন্ধুগণ, তাই আপনাদেরকে আমি অভিবাদন জানাই।